আইয়ালি
কোনো কাজই এই মাছ
দুইটা মাছ।
দেখেন পানির সাথে মাছ আইসা পড়ছে। এখন আবার যাব আমরা আমাদের মরিচ ক্ষেত, আর কি গত বছরের মরিচ ক্ষেত, এইবার হবে হচ্ছে চিচিঙ্গা ক্ষেত। তো চিচিঙ্গা এবার করতেছে 23টা খাই করছে, চারা দিছে কয় 24টা না 23টা চারা দিছে? আচ্ছা 24টা।
এই জায়গায় বোম বানাই,
আর এইখানে গতকালকে হইতেছে আমরা ছাই বানাইছিলাম, এই যে এই ধাম দিয়া,
আবার গোবর আইনা মিক্স করে বোম বানাই দিই।
কই দেখি এখানে বোম বানায় দিছে। এখানে তো দুইটা চারা দিছো, সব গাছে দুইটা করে তো আছে।
কিছু কিছু জায়গায় দুইটা দিই, দুইটা আছে।
এই লাইনই মনে হইতাছে দুইটা করে, এই যে এই লাইনটার মধ্যেই দেখা যায় যে দুইটা করে চারা আছে, এটার মধ্যে আবার একটা। তো এই রকম এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ক্ষেতের মধ্যে। আর ওই যে হইতাছে মিষ্টি কুমড়া লাগাইছে আমার ভাসুর। তো এইরকম পরিবেশটা কিন্তু ভালোই লাগে। কয়েকদিন পরে আরো সুন্দর দেখবেন যখন কিনা এই গাছগুলো বড় হবে, বড় করে টাল দিবে। আর এখন আপনাদের ভাই আমারে নিয়ে আসছে এটা দেখানোর জন্য, সাথে সাথে হচ্ছে পানি দিবে। আর পানি কিন্তু বেশি দূরে না, এই যে এই ক্ষেতের মধ্যে, এটা কিন্তু একটা ধান ক্ষেত হবে কয়েকদিন পরে, এখন পানি জমাইছে। ওই দূরে আছে হচ্ছে খাদ মাছ ধরার জন্য, আর এদিকে ধান ক্ষেত, সবাই ধান করতেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ধান লাগাইতেছে।
এই যে মাছ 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 মাছ, এই দেখো কত বড় একটা মাছ আছে।
এই মাছ
দুইটা মাছ
দেখেন পানির সাথে মাছ আইসা পড়ছে, দারুণ তো। তো আশা করি এই জায়গাটাও আপনাদের আগামীতে ভাল লাগবে যখন কিনা এটা পুরোপুরিভাবে ডিজাইন কমপ্লিট হবে।
বোম।
এখন তো জাস্ট হচ্ছে ফ্রেম করতেছে। আর ওই যে দেখাই ওইখানে কতগুলা গাছ দেখা যায় না, কাটা ডাল, ওগুলা গছি দেওয়ার জন্য অলরেডি আইনা জমায় রাখছে যে এটার মধ্যে টাল দিবে। আর এই সাইডটা যেহেতু গাছের ছায়া থাকে, এই সাইড আমরা এবার কিচ্ছুই করব না। আমরা যা করার হচ্ছে রোদ যেখানে পড়ে সেইখানে ওই যে ওই জায়গায় তিনটা লাইনে করতেছি। কারণ গত বছর এই জায়গাটা মরিচ গাছ লাগাইছিলাম, তেমন ভালো হয় নাই, যার জন্য এবার আমরা করব না।
আইয়ালি
কোনো কাজই সহজ না, সব কাজই কঠিন। চিন্তা করেন, নিঃশ্বাস নিতেও কিন্তু কষ্ট।
কিন্তু আছে একটা পরেরটা মাইটা খাওয়া সোজা,
পরেরটা মাইরা খাওয়া সোজা,
কিন্তু পেঁয়াজ তো মারা খাওয়া একটা গুণ আছে, এটা সবার মধ্যে নাই।
এটা সবাই খাইতেও পারে না বা এরা খাওয়ার জন্য চরম লেভেলের নির্লজ্জ হওয়া লাগে।
গাছে শক্তি রয়েছে না লাগিলে
গাছের শিকড় ধরে ফেলাইছে, এখন আর তোমার গাছের সমস্যা নাই। এখন আস্তে আস্তে তোমার ওই যে গোছিগুলো আস্তে আস্তে গাইরা লাইবা, দেখা যাবে। তারপরে তুমি শুধু
এই যে গোছি এই জায়গায় সব খাইয়েছে, হ্যাঁ সব খাইয়েছে।
এই যে এটার মধ্যে হুম
ওই যে একটা ইয়া এতটুকু লম্বা একটা ইয়ার মধ্যে ঘুম বাইরে বাইরে ওইটার মধ্যে গোছি দিয়ে দেয়।
হুম ই করতে হবো না তোমার। এবার সুতা দিয়ে দিবা নাকি কি দিয়ে দিবা উপরে? সুতা।
আবার টাল দেওয়ার দিব ওই তোমার you system
you you নাকি এটা এ এ এ প্যাটার্ন না, এ প্যাটার্ন তো এইভাবে হয়, এ প্যাটার্নে দিলে কিন্তু সুন্দর হইব।
এ সিস্টেম নাকি হয় পেটেন্ট। হ্যাঁ এখানে বাতাস বেশি তো মন ফালাই দাও,
এ প্যাটার্ন হইলে কিন্তু পড়বো না, এ প্যাটার্ন কিন্তু খুব সুন্দর মতো তোমার এটা স্টিল হয়ে থাকবো।
এই জন্যই দিয়ে দিন এটা। ও মাই গড, কাটা গো।